সাহাবা একরামদের কাজই ছিল শুধু রাসূলের দাওয়াত দেওয়া। রাসূলের সাহাবা যারা ছিলেন তাদের কাজই ছিল শুধু রাসূলের দাওয়াত দেওয়া, যে আমাদের দেশে রাসূল এসেছে, রাসূলের কাছে আসেন, আপনার এই উপকার হবে। এই দাওয়াত দিতে দিতে মানুষ অনেকেই রাসূলের ইসলাম গ্রহণ করে সাহাবা হইলেন। যারা সাহাবা হয়েছে তারা পরিত্রাণ পেয়েছে এবং স্বর্গীয় সুসংবাদ পেয়েছে। রাসূলের 10 সাহাবীর কথা আছে আশারায়ে মুবাশশারা, 10 জন দুনিয়াতে থাকতেই বেহেশতের শুভ সংবাদ পেয়েছিলেন। এই ঘটনা কি আপনারা জানেন? রাসূলের 10 জন সাহাবাকে রাব্বুল আলামিন বেহেশতের শুভ সংবাদ দিয়েছিলেন। আমরা কিন্তু কারণটা জানি না, সংবাদ দিয়েছিলেন তা জানি, কারণটা কিন্তু জানি না। কি জানি? কারণ জানি। ঘটনা ছিল ওই বৎসর ছিল আরবে প্রচুর অভাব, ভীষণ অভাব। তো বণিকরা বিভিন্ন অঞ্চল থেকে খাবার খাদ্য নিয়ে আসে, তো ঘন্টা বাজাইত, ওই ডুলের মতো বাজে না, বাদ্যদেরকে ডুল বাজে, গান দেখাইবার লাগে, বানর নাচ দেখাইবার লাগে বাজে না, ওইরকম বাজেলি সবাই দৌড়ে আসতো, মনে করতো বণিক আসছে, তার কাছ থেকে কেনাকাটা করা যাবে। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে খুতবা দিতেছিলেন, জুমার নামাজের খুতবা পড়তেছে, মানে বয়ান করতেছিলেন। এমন সময় বণিক এসে ওই ঢোলটা বাজাইছে, বাজাইছে পড়ে রাসূল তো বয়ান করতেছে, ওইখান থেকে সাহাবারা পিছন দা যাইতেছে দৌড়ে, কারাগারে লেগে গেছে, কার আগে কে বণিকের কাছ থেকে সদাই কিনবে, কারণ সদাই ফুরাই গেলে তার পাইব না। মসজিদ খালি, সবাই সদাই গেছে, রাসূল কিন্তু খুতবা দিতে আছে। সদাই কিনা ফিরে আসছে পরে রাসূলের কাছে ওহী আসছে যে হে রাসূল, যে 10 জন সদাই কিনতে যায় নাই আপনাকে ছেড়ে, বৈশা বসে আপনার নসিহত শুনতেছিল, এই 10 জন বেহেশতি, তাদেরকে বেহেশতের শুভ সংবাদ দান করুন। ঘটনা কি আপনাদের ক্লিয়ার হয়েছে? এরা রাসূলের বাণী শুনতেছিলেন, এরা খাদ্যের জন্য ছুটা যায় নাই। যে 10 জন ছিলেন এরা ভাগ্যবান, এরা বেহেশতের শুভ সংবাদ পেয়েছেন। এই আশার এই মুবাশশার 10 জন।